লক্ষ লক্ষ মৌমাছি আপনাদের জন্য মধু সংগ্রহ করছে। এই মধুটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আপনি যদি নিয়মিত সরিষা ফুলের মধু খাওয়ান, আপনার শিশু বাচ্চাকে আর বাজার থেকে সর্দি কাশির জন্য ওষুধ কিনে খাওয়াতে হবে না।
করেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি সরিষা ফুলের মধু, এই বছরের সদ্য সংগ্রহ করা দুই হাজার ছাব্বিশ সালের মধু। এই মধুটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমরা আজকে টাঙ্গাইলের নাগরপুরে চলে আসছি একটা মৌমাছির খামারে। এখানে লক্ষ লক্ষ মৌমাছি আপনাদের জন্য মধু সংগ্রহ করছে। সেই মধুগুলো মৌমাছিদের কাছ থেকে সংগ্রহ করেছি, ওদের কাছ থেকে নিয়ে আমরা আপনার বাসার ঠিকানায় পৌঁছে দিব ইনশাআল্লাহ। আপনার বাড়িতে আপনার ছোট্ট শিশু বাচ্চাটি রয়েছে, এই শীতে এই কুয়াশার মধ্যে তার ঠান্ডা লেগে যাচ্ছে, তার সর্দি কাশি হয়ে যাচ্ছে, এই শীতের কারণে আপনি তার জন্য ওষুধ কিনে খাওয়াচ্ছেন। কিন্তু আমি আপনাকে একটু সাজেস্ট করব, একটু দাঁড়ান। আপনি আপনার ওই শিশু সন্তানটির জন্য আপনার ওই সর্দি কাশি লেগে যাওয়া এবং তার জন্য আপনি ওষুধ কিনছেন, সেইটা না কিনে আপনি আমাদের কাছ থেকে সরিষা ফুলের মধুটা কিনতে পারেন। এই মধুটা যদি আপনি শীতের সময়ে আপনার বাচ্চাকে প্রতিদিন খাওয়াতে পারেন, তাহলে আমি আপনাকে একটা গ্যারান্টি দিচ্ছি যে ইনশাআল্লাহ আপনি যদি নিয়মিত সরিষা ফুলের মধু খাওয়ান, আপনার শিশু বাচ্চাকে আর বাজার থেকে সর্দি কাশির জন্য ওষুধ কিনে খাওয়াতে হবে না। আপনার বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে, শীতের রাতে তারা খুসখুস করে কাশি দিচ্ছে, তাদের বারবার কাশি হচ্ছে, ঘুমের কষ্ট হচ্ছে, তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই মধুটা তাদেরকে যদি সাজেস্ট করেন, তাদেরকে যদি নিয়মিত খেতে বলেন, আপনার বৃদ্ধ বাবা মা রাতে খুব আরামে ঘুমাতে পারবে, তার সর্দি কাশিটা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তো সেই জন্য আমি আপনাকে বলছি, আপনার পরিবারের সবার জন্য আপনি যদি শীতকালীন সর্দি কাশি, রোগবালাই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর বাড়াতে চান, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই মধুটা আপনি কিনে নিতে পারেন, আপনি খাওয়াতে পারেন। এই মধুটা খুবই কোয়ালিটিফুল। আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিসিটির নিশ্চয়তা দিয়ে মধুটি দিচ্ছি। বাংলাদেশের সব জায়গাতে আমাদের রয়েছে ডেলিভারি ব্যবস্থা, আপনি হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি যদি একটু বেশি করে নেন, দুই কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, তাহলে কিন্তু খুবই ডিসকাউন্টেড একটা প্রাইস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা শীতকালীন রোগবালাই থেকে বাঁচতে চান, আপনার শিশু বাচ্চাকে বাঁচাতে চান, আপনার বৃদ্ধ বাবা মাকে শীতকালীন রোগবালাই থেকে বাঁচাতে চান, আমাদের কাছ থেকে অর্ডার করুন সরিষা ফুলের মধু। দুই হাজার ছাব্বিশ সালের সদ্য সংগ্রহ করা hundred percent authentic, hundred percent qualityful সরিষা ফুলের মধু। প্রতিদিন সকালে একটু একটু করে খাবেন। সরিষা ফুলের মধু শীতকালে জমে যায়, কারণ এর মধ্যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মাত্রা অতিরিক্ত পরিমাণে রয়েছে এবং জমে গেলে আমরা অনেক সময় বিভ্রান্তির কারণে মনে করি যে মধুটা জমে গেছে, এই মধুটা ভেজাল, এই মধুটা চিনি দিয়ে বানানো। কিন্তু সরিষা ফুলের মধুর বৈশিষ্ট্যই এটা, আপনি বাজার থেকে জেলি কিনে এনে যে রাসায়নিক খাচ্ছেন সেটার পরিবর্তে আপনি সরিষা ফুলের এই জমা মধুটা খেতে পারেন। দেখেন, আমরা আজকে সংগ্রহ করেছি, এটা এখনও লিকুইড আছে, এই মধুটা কিন্তু কয়েকদিন যখন শীতের মধ্যে থাকবে, এই মধুটা আস্তে আস্তে জমে সাদা হয়ে যাবে। তখন মনে হতে পারে যে চিনির শিরা অথবা নারকেল তেলের মতো। আপনি কিন্তু নিশ্চিত থাকতে পারেন যে এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল অথেন্টিক সরিষা ফুলের মধু। বাংলাদেশের সব জায়গাতে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি পাবেন, সেখানে আপনি কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।